Hello, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another vlog. আজ আমি তোমাদের সাথে পুরনো কলকাতার একটি ঐতিহাসিক মিউজিয়ামের কথা শেয়ার করব, যার নাম হলো Metcalfe hall. এই মিউজিয়ামে কলকাতার ঐতিহ্যকে একদম অন্য রকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। হাতে আছে একদম কম সময়, কিন্তু তোমরা কলকাতাকে একদম অন্য রকমভাবে চিনতে চাও, জানতে চাও এবং কলকাতার ঐতিহ্য কিভাবে আস্তে আস্তে সুন্দরভাবে বেড়ে উঠেছে সেই বিষয়ে যদি জানতে চাও, তাহলে অবশ্যই এই মিউজিয়ামে একবার এসে ভিজিট করে যেও। চলো তাহলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
হ্যালো, আজ আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে Metcalfe hall, যেটা কলকাতায় রয়েছে, মিলেনিয়াম পার্কের ঠিক কাছাকাছি, নিয়ার বাই মিলেনিয়াম পার্ক, যেটা জানি আমি। তো চন্দননগর থেকে এখন আমরা ট্রেন ধরবো, দেন হাওড়া, হাওড়া থেকে ঘাট পার হয়ে কি বাসে করে যাই সেটাই দেখবার বিষয়। তো চলো যাওয়া যাক।
যেহেতু সকাল সকাল ট্রেন ধরেছিলাম, তাই বলতে পারো ট্রেনে বেশ অনেকটাই ভিড় ছিল। আমরা যাব হাওড়া হয়ে, তো দেখতেই পাচ্ছ হাওড়াগামী ট্রেনে কতটা বেশি ভিড় আছে। তাও সেখান থেকে অল্প একটু নিজের জন্য জায়গা করে এক সাইডে দাঁড়িয়ে আছি। আর দেখো হাওড়া স্টেশনটা কতটা ভিড়ে ভর্তি, যেহেতু অফিস টাইমে আমি বেরিয়েছিলাম। কলকাতায় বিভিন্ন আশ্চর্য ও বিরল অলঙ্কার পোষণা, কত নামি অনামি মিউজিয়াম পড়ে রয়েছে তার খবর কেউ নেয় না। তার মধ্যে অন্যতম হলো Metcalfe hall. এবার তোমাদের বলা যাক Metcalfe hall তোমরা কিভাবে যাবে। তোমরা যদি মেট্রো থেকে যাও তাহলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো হচ্ছে এক্সপ্ল্যানেড, এবং সেখান থেকে হাওড়াগামী যে কোনো বাস ধরে মিলেনিয়াম বাস স্টপেজের সামনে নামলেই তোমরা Metcalfe hall চলে যেতে পারবে। তা আর তোমরা যদি হাওড়া স্টেশন থেকে যাও তাহলে আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা ঘাট পার হয়ে যাও। হাওড়া স্টেশনের ঠিক পেছন দিকে একুশ নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেই বলতে পারো হাওড়া ঘাট আছে। সেখানে অনেকগুলো গেট নাম্বার তোমরা দেখতে পাবে, অনেকগুলো ফেরিঘাট করা হয়, তার মধ্যে থেকে তোমরা চলে আসবে তিন নম্বর গেট নাম্বারে। সেখান থেকে ফেরিঘাট পারাপার করে কিন্তু তোমরা মিলেনিয়াম ঘাটের সামনে চলে যেতে পারো এবং এই ঘাটের নাম হলো ফেয়ারি ফেলস ঘাট। এবং তোমরা যদি ডাইরেক্ট হাওড়া থেকে বাসে করে Metcalfe hall যেতে চাও তাহলে মিলেনিয়াম পার্কে বাস স্টপেজে নামবে। তোমরা যদি ল্যান্ডমার্ক হিসেবে কোনো জায়গা চুজ করো তাহলে আমি বলবো মিলেনিয়াম পার্ক হচ্ছে সব থেকে বেস্ট জায়গা। তাছাড়াও কিন্তু তোমরা বিবিডি স্টেশন কিংবা বিবাদী বাগ স্টেশনের ল্যান্ডমার্কও করতে পারো। তো আমরা এখন ঘাট পারাপার করে মিলেনিয়াম পার্কের উদ্দেশ্যে চলে যাচ্ছি। গঙ্গাঘাট দিয়ে হাওড়া ব্রিজটা কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে এবং সামনেই দেখতে পাচ্ছ মিলেনিয়াম পার্কের ঘাট, আর ওই দিকে আমাদের ফেরিঘাটের জায়গা আছে যেখানে আমরা নামবো। মিলেনিয়াম পার্কের ঘাটের একটি নাম আছে, সেটা হলো ফেয়ারলি ফ্রেশ ঘাট। এবং সেখান থেকে বেরিয়ে আমরা হাঁটা দিয়েছি স্ট্র্যান্ড রোডের উদ্দেশ্যে।
ফেয়ারি ফেস ঘাট পার করলেই বিবাদীবাগ স্টেশন কিংবা বিবিডি বাগ স্টেশন দেখতে পাবে এবং সেখান থেকে বেরিয়ে এসে সোজা স্ট্র্যান্ড রোডে উঠবে এবং সেখান থেকে ডান দিক বরাবর পাঁচ মিনিট হাঁটলে পরেই তোমরা দেখতে পাবে এই তেমাথা মোড়টা। এখান থেকে ডাইরেক্ট দেখতেই পাচ্ছ Metcalfe hallটা দেখা যাচ্ছে। Metcalfe hall পূর্বে ছিল একটি পাঠাগার এবং পরবর্তীকালে হয়েছে একটি মিউজিয়াম। সেখানে ঢোকা মাত্রই Metcalfe hallটা কবে স্থাপিত হয়েছে এবং Metcalfe hall-এর বিষয়ে অনেক কিছু লেখা আছে। চলো তাহলে এবার হলের ভেতর ঢোকা যাক। Metcalfe hall-এ ঢোকার জন্য মাথাপিছু টিকিট নেয় কুড়ি টাকা করে এবং সেটা কিন্তু অনলাইনে কাটতে হয়। এবং হলটি স্থাপিত কার্য শুরু হয় আঠারোশো চল্লিশ সালে আর হলটি স্থাপিত কার্য শেষ হয় আঠারোশো চুয়াল্লিশ সালে। ভেতরে ঢোকা মাত্র তোমরা একটা বড় হল ঘর দেখতে পাবে আর এখান থেকে বাইরের ভিউটা জাস্ট অপরূপ সুন্দর লাগছিল। এই জায়গাটার বিষয়ে অনেক রিসার্চ করেই আমি গেছিলাম, কারণ কি জায়গাটা আমি অনলাইনে যখন দেখেছিলাম আমার ভীষণ ভালো লেগেছে। এবং তারপর একটি হল ঘরের মধ্যে রয়েছে আর্কোলজি সার্ভে অফ ইন্ডিয়ার বিভিন্ন জায়গার কনজারভেশন, বিভিন্ন কাজগুলি চলছে তার প্রদর্শনী, মানে ঐতিহাসিক জায়গার তার কিছু ছবি, যার মধ্যে বিভিন্ন মন্দির, মসজিদ, হেরিটেজ বিল্ডিং, মানে বলতে পারো পশ্চিমবঙ্গের কিছু ঐতিহাসিক জায়গা সংরক্ষিত করা হয়েছে, যার জন্য আমি ওনাদেরকে অসংখ্য কুর্নিশ জানাই। এখানে প্রত্যেক কটা ছবির জায়গাকার নাম লেখা রয়েছে এবং আগে কেমন দেখতে ছিল এবং সংরক্ষিত করবার পর এখন কেমন দেখতে লাগছে সেটারও কিন্তু ছবি দেখানো হয়েছে। তারপর তোমরা এই জায়গাটা দেখতে পাবে যেখানে খুব সুন্দরভাবে কলকার মাধ্যমে আলোর উপর ছায়া দেওয়া হয়েছে। জায়গাটা দেখে অপরূপ সুন্দর লাগছিল এবং মনে হচ্ছে যেন মাটিতেই কলকা করা আছে। এরপর সিটি অফ মেমোরিজ একটি জায়গা আছে যেখানে দেখতেই পাচ্ছ হাতে টানা রিক্সা রাখা আছে এবং এখানে মানুষজন নিজেদের ভালোবাসার কথা লিখে দিয়ে গেছে। এই জিনিসটাও আমার ভীষণ ভালো লেগেছে। এই রিক্সার পাশ দিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে একটি সিঁড়ি এবং এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণ কাঠের সিঁড়ি। আর দেখো অপরূপ সুন্দর দেখতে লাগছে জায়গাটা, কিন্তু ভীষণ ফটোজেনিক জায়গা। যারা ফটো লাভার আছো তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই একবার ভিজিট করতে পারো। এবার তোমাদের এই জায়গাকার ঐতিহাসিক দিকটা একটু জানানো যাক।
ভারতীয় গভর্নর জেনারেল চার্লস মেটক্যাফের স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটি নির্মিত করা হয়েছে।
তিনি ভারতে মাত্র এক বছর গভর্নর জেনারেল থাকাকালীন ভারতে একটি যুগান্তকালীন পরিবর্তন দিয়ে গেছিলেন, সেটি হলো সংবাদ মাধ্যমকে মুক্ত করা। এবং তোমরা দেখতেই পাচ্ছ এই দেওয়াল জুড়ে নানা ধরনের নামি ছায়াছবির পোস্টার লাগানো আছে। অনেক ছায়াছবি আমাদের এখনো জানা পরিচিত, যা আমরা এখনো হয়তো সিনেমার মাধ্যমে দেখে এসেছি। জায়গাটা যেহেতু ফটোজেনিক তাই আমি অনেক ছবি তুলেছি আর বিশ্বাস করো আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এটা তো দেখলে তোমরা ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে আছে আরো অনেক কিছু। চলো তাহলে এবার সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক।
সেখানে ঢোকা মাত্র নানা নামি দামি চিত্রকলা শিল্পীর হাতের আঁকা দেখেছি, যা আমার ভীষণ ভালো লেগেছে। আর কলকাতার বিভিন্ন জায়গাকার ছবি এখানে লাগানো আছে। আর তার সাথে এই ঘরে ছিল একটা বিশাল বড় নৌকো, যা বোঝা যাচ্ছে কলকাতা একটি বন্দর কেন্দ্রিক শহর। এই হলরুমটা ছিল সব থেকে বড় হলরুম এবং সেখানে আছে কলকাতাকে ঘিরে অনেক ছবি এবং অনেক পোস্টার, তার সাথে পুরনো কিছু যন্ত্রপাতিও ছিল। এবং এরপরেই আছে এত বড় একটা বিশাল টোপর। বাঙালিদের বিয়ে মানেই হচ্ছে টোপর, সিঁদুরদান, আরো অনেক কিছু, যা এখানে সব কিছু রাখা ছিল। মানে তোমাদের হাতে আছে অনেক কম সময় এবং কলকাতাকে জানবার জন্য তোমরা এই জায়গায় কিন্তু অবশ্যই ভিজিট করে এসো। এখানে কিন্তু কলকাতার নানা ধরনের নামি দামি জায়গাকার ছবি, পোস্টার অনেক কিছু রয়েছে। তার সাথে কলকাতার পুজো যেখানে মা দুর্গাকে ছাড়া একদম অসম্পূর্ণ, সেটাও কিন্তু মূর্তি রয়েছে এখানে। এরপরেই তোমরা এই হলটিতে ঢুকে যাবে এবং এখানে দেখতে পাবে স্লাইস অফ সিটি লাইফ, যেখানে দেখতেই পাচ্ছ কলকাতার নানা রকমের ঐতিহাসিক জায়গাকার ছবি আছে এবং কলকাতার বিভিন্ন ঐতিহ্যবাহী ছবিও আছে, যেমন মহালয়, দুর্গাপুজো, অঞ্জলি দেওয়া, বিজয় দশমী, সিঁদুর খেলা ইত্যাদি ছবি এখানে টাঙানো রয়েছে। এখন আমরা হোয়াটসঅ্যাপের যুগে চিঠি পাঠানো ভুলেই গেছি, তাই এখানে দেখতেই পাচ্ছ ডাকঘরও রয়েছে। তাছাড়াও দেখতেই পাচ্ছ এই দেওয়ালগুলো দেখে মনে হচ্ছে যেন ইটের তৈরি কংক্রিটের সেই পুরনো দেওয়াল। এবং এই ঘরের ওপর দিয়ে একটা লবি টাইপের জায়গা করা আছে, সেখানে ওঠা বারণ, বাট দেখতে কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে। এবং এই রুমটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এখানে রবি ঠাকুরেরও ছবি আছে। আর একই জানলা দিয়ে বাইরের দৃশ্য তোমরা দেখতে পাবে। তোমাদের সাথে ল্যান্ডমার্কটা আরেকবার শেয়ার করে দিলাম, সামনেই মিলেনিয়াম পার্ক, আর সেখান থেকে দু পা এগোলেই কিন্তু এই তেমাথা মোড়টা তোমরা দেখতে পাবে। আজকে ভিডিওটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।